আজ আমার কলিজার শুভ জন্মদিন। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা মায়ের পক্ষ থেকে। ছোট্ট একটু আয়োজন, আমার কলিজার আজ জন্মদিন, সবাই আমার কলিজার জন্য দোয়া করবেন। আমি খুব সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়ে উঠেছি, ঠিক আমার মতোই আমার মেয়েটাও মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়ে উঠছে। তো আমার সামর্থ্য নাই তেমন বড় করে কিছু করার, কিন্তু আমার খুব ইচ্ছা আছে বা স্বপ্ন আছে, জানি না আল্লাহ পাক কখনো পূরণ করে কিনা। তো আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট করে আজ আমার মেয়ের জন্মদিনটা আমি পালন করতে চেষ্টা করতেছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমি খুব সাধারণভাবে একটু বিরিয়ানি রান্না করে নিয়ে আসলাম। আমার ধারণা ছিল হয়তো 15টার মতো প্যাকেট হবে, কিন্তু মাশাআল্লাহ আল্লাহ আমাকে বরকত দিয়েছে, 20টা প্যাকেট হয়ে গেছে। তো আজকে এই 20টা প্যাকেট আমি 20 জনের মাঝে বিতরণ করতে পারবো, আলহামদুলিল্লাহ। আল্লাহর কি রহমত! আজ পবিত্র শুক্রবার, জুমা মোবারক। আজই আমার মেয়ের জন্মদিনটা পড়েছে, 24শে মে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। একটু ভালোবাসা, একটু দোয়া, এটাই আপনাদের কাছে চাই, আর কিচ্ছু না। আজ যে আমি আর আমার মেয়ে এই ছোট্ট আয়োজনটুকু করেছি, আমার my dear হাব্বিও কিন্তু জানে না, সে বাড়িতে নেই, কিন্তু ঘরে যা কিছু ছিল তা দিয়েই আমি এই ছোট্ট আয়োজনটুকু করেছি আমার মেয়েকে খুশি রাখার জন্য, আল্লাহকে খুশি রাখার জন্য। আমি জানি না আমার এই ছোট্ট আয়োজনটুকুতে আল্লাহ কতটুকু খুশি হবে, তবে আমি আশা করি আমার আল্লাহ অবশ্যই খুশি। আমার মা বলে এবং মুরব্বীরাও বলে, আল্লাহ যখন খুশি হয়, যার প্রতি খুশি থাকে তাকে আল্লাহ কন্যা সন্তান দান করে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাকে একটা কন্যা সন্তান দিয়েছে, এত সুন্দর, মাশাআল্লাহ। আমি এতটুকু বলতে পারবো, নিজের উপরে এতটুকু আমার বিশ্বাস আছে যে আমার দ্বারা কখনো মানুষ অসন্তুষ্ট হয় নাই। যতটুকু সম্ভব আমি মানুষকে খুশি রাখতে চেষ্টা করি, সেটা ব্যবহার দিয়ে হোক বা অর্থ দিয়ে হোক বা ভালোবাসা দিয়ে হোক, মানে আমার সামর্থ্য অনুযায়ী আমার সাধ্য মতো আমি মানুষকে খুশি রাখতে পছন্দ করি, ভালোবাসি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ছোট থেকে এত বড় হয়ে গেছি, এখন পর্যন্ত আমার আচার আচরণে কখনো কোনো মানুষ কষ্ট পায় নাই বা অসন্তুষ্ট হয় নাই। আর যদি কেউ পেয়ে থাকে তাহলে সেটা আমার অজান্তে, হয়তো বা আমি জানি না। আর যদি জানি যে আমার দ্বারা কেউ কষ্ট পাইছে, তাহলে খুব তাড়াতাড়ি আমি তার কাছে গিয়ে ক্ষমা চাই অথবা নিজে অনুতপ্ত প্রকাশ করি। আমার বাবা খুব মধ্যবিত্ত একজন মানুষ, আর আমি মধ্যবিত্ত পরিবারের একটা রাজকন্যা বলতে পারেন। হতে পারি আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়েছি, কিন্তু আমার বাবা মা কখনই আমাদেরকে সে অভাবটা বুঝতে দেয়নি, সবসময় আমাদেরকে প্রিন্সেসের মতো করে বড় করেছে। আর আমিও আমার রাজকন্যাটাকে প্রিন্সেসের মতো করেই বড় করতে চেষ্টা করি। আমিও চাই তার দ্বারা যাতে কখনো কোনো মানুষ কষ্ট না পায়। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, আল্লাহ গো, তুমি আমাকে যে রহমত দিয়েছো, সে রহমত যাতে মানুষের মতো মানুষ হতে পারে, মানুষকে ভালোবাসতে পারে, ভালো মানুষ হতে পারে, মানুষকে কখনো আঘাত না দেয়, মানুষের সাথে যাতে ভালো ব্যবহার করতে পারে, এইটুকুই আমার চাওয়া। সে যাতে ভালো মানুষ হয়, আর কিচ্ছু চাই না। তার দ্বারা আমার আর কোনো কিছু আশা নাই। শুধু সে ভালো মানুষ হোক, ভালোভাবে বেঁচে থাকুক, এটাই আমার স্বপ্ন, এটাই আমার আশা। আল্লাহ গো, তুমি যে রহমত আমাকে দিয়েছো, সে রহমতের ধারা যাতে কোনো দিন কোনো মানুষ কষ্ট না পায়, আঘাত না পায়, সে যাতে মানুষকে ভালোবাসতে পারে, এটাই আমার চাওয়া তোমার কাছে। তো বিরিয়ানি আমাদের দিতে দিতে শেষ হয়ে গেছে। অবশেষে দেখি এই মুরব্বি এখানে বসে আছে, কিন্তু ওনাকে কি দিব ভেবে পাচ্ছি না। হাতে অল্প পরিমাণে টাকা ছিল, তাই ওনাকে 50 টাকা হাতে ধরিয়ে দিলাম। তো উনি আমার মেয়েটাকে অনেক আদর করলো আর আল্লাহর কাছে দুই হাত তুলে আমার মেয়ের জন্য দোয়া করলো। পরে আবার 20 টাকা আমার মেয়ের পকেটে ছিল, সে চিপস খাওয়ার জন্য নিয়েছিল আমার কাছ থেকে, তো সেটাও সে দিয়ে দিল। দেখো দেখো, সে তো ছোট মানুষ, কি এমন বোঝে, তার জন্য একটু দোয়া করছে, এই জন্য সে নিজের চিপস খাওয়ার টাকাটা ওনাকে দিয়ে দিল। আল্লাহর কাছে তো আমার এইটুকুই চাওয়া ছিল যে আমার মেয়ে মানুষের দুঃখ বুঝুক। ঠিকই আল্লাহর রহমতে আমার মেয়ে ওনার দুঃখটা বুঝতে পেরেছে, তাই নিজের পকেটের টাকাটাও দিয়ে দিল। হতে পারে সেই টাকাটা অল্প, তাতে কি হয়েছে, মানুষের খুশিটা অনেক বড়। তারপর মেয়ে বলতেছিল, আম্মু, সবাইকে তো আমরা খাওয়ালাম, কিন্তু ওনাকে তো খাওয়াতে পারিনি, এখন কি করব। পাশেই ছিল রেস্টুরেন্ট, মানে ছোটোখাটো হোটেল, সেখান থেকে এক বক্স বিরিয়ানি আমি কিনে নিয়ে আসলাম, তারপর ওনাকে দিয়ে দিলাম। তো উনি অনেক বেশি খুশি হয়েছে, আজকে সবাইকে খাওয়াতে পারলাম ছোট্ট পরিসরে। তা আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সবাই আমার প্রিন্সেসের জন্য দোয়া করবা। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।